হাঁটু ব্যথার সমস্যা এখন বেশিরভাগ মানুষের মধ্যেই দেখা যায়। এই হাঁটু ব্যথার সমস্যার জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করছি, কিন্তু কিছুতেই কিছু সমস্যার সমাধান হচ্ছে না। যার ফলে আমরা শেষমেশ হাঁটু রিপ্লেসমেন্ট করার কথা ভাবছি। কিন্তু সাধারণ কিছু সতর্কতা অবলম্বন করে কিছু নিয়ম মেনে চললেই এই হাঁটুর ব্যথা থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি। আজ এই বিষয় নিয়ে জানাচ্ছেন মণিপাল সল্টলেক হাসপাতালের বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট Rabindranath Ghosh.
আমি Rabindranath Ghosh, বর্তমানে আমি মণিপাল হসপিটাল সল্টলেকের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে আছি। আজকে আমরা আলোচনা করব হাঁটুর সমস্যা এবং তার সমাধান। অনেক ক্ষেত্রে অপারেশন না করেও দীর্ঘদিন হাঁটুকে সুস্থ রাখা যায় এবং ভালোভাবে চলা যায়। যদি আমরা নিয়মিতভাবে কোনো এক্সারসাইজ করি হাঁটুর মাসেল বা মাংসপেশি কেন্দ্রিক, সেক্ষেত্রে অনেক সময় আমরা সুস্থ থাকতে পারি। এগুলোর সঙ্গে সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে কিছু নিয়মকানুন যেগুলো মেনে চলা খুব দরকার, যার মধ্যে সিঁড়িতে ওঠা নামার পরিমাণ নিয়ন্ত্রণ করা, মেঝেতে কম বসা বা বারবার উঠবোস কম করা বা স্কোয়াটিং যেটা আমরা বলি সেটাকে একটু কম করা, কমোড ব্যবহার করা, ইন্ডিয়ান স্টাইল টয়লেটটা অ্যাভয়েড করা, এই ধরনের জিনিসগুলো আমরা একটু মডিফিকেশান করতে পারি। দেখা যায় যে হাঁটুর ব্যথাতে মানুষ অনেক কষ্ট পান, অনেকে রাতে ঠিকভাবে হাঁটাচলা করতে পারেন না, অনেকের ঘুম ভেঙে যায়, মাংসপেশিতে ব্যথা থাকে, হাঁটুগুলো বেঁকে যায়। জেনারেলি দু ধরনের ব্যাঁকা হয়, তার মধ্যে একটা আছে জেনু ভ্যালগাম বলি আমরা বা ভ্যালগাস, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাঁটুটা একটা এল শেপের হয়ে যাচ্ছে, আর একটা জেনু ভ্যারাম বা ভ্যারাস ডিফর্মিটি, সেক্ষেত্রে ধনুকের মতো বেঁকে থাকছে। এই দুটো ক্ষেত্রে অনেক সময় জয়েন্ট স্পেস, যেটা দুটো জয়েন্টের মাঝের জায়গাটা অনেক সময় গ্যাপটা কমে যায়, সেক্ষেত্রে হাঁটাচলা অনেকটা অসুবিধা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইটার জয়েন্টটা ফিমার এবং আমরা যেটা বলি টিবিয়া ফিবুলা, তার থেকে একটু ডিসপ্লেস অনেক সময় হয়ে যায়, ডিসলোকেশন বা সাবলাক্সেশন অনেক সময় থাকে। তো এই ধরনের ক্ষেত্রগুলোতে অনেক সময় আমাদের নর্মাল এক্সারসাইজের কিছু লিমিটেশন থাকে, তখন কিছু সার্জিক্যাল ম্যানেজমেন্টের দরকার পড়ে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যদি আমরা এক্সারসাইজ ঠিকঠাকভাবে করি, যেমন কোয়াড্রিসেপস অ্যান্ড হ্যামস্ট্রিং এক্সারসাইজ, এবং তার সঙ্গে আমরা কিছু নিয়মকানুন ফলো করি যেগুলো আমি আগেই বললাম, সেগুলোতে অনেকটা উপকার হয়। এছাড়া আমাদের মধ্যে একটা কমন কনফিউশন থাকে যে হাঁটুর ব্যথাতে আমরা হট কম্প্রেস দেবো না মানে বরফ দেবো, সেটা একটা কমন কনফিউশন, অনেকে আমাদের জিজ্ঞাসা করেন। আগেরকার দিনে জেনারেলি হিটিং মডালিটিটা অনেক বেশি দেওয়া হতো, কিন্তু এখন বরফ বা আইস কম্প্রেসটাই অনেক বেশি দেওয়া হয়, যেক্ষেত্রে ইনফ্ল্যামেটরি কোনো কন্ডিশন থাকলে অনেকটা হেল্প করে। কিন্তু একটা ক্ষেত্রে যদি দেখা যায় যে হাঁটুর একটু স্টিফনেস অনেক বেশি থাকে, অর্থাৎ হাঁটুটাকে ঠিকঠাক মোড়ে না, সেই ক্ষেত্রে কিন্তু গরম দিলে হাঁটুর জয়েন্টের ফ্লেক্সিবিলিটিটা অনেকটা বাড়তে পারে। তাহলে আমরা এখন কি কি করব হাঁটুর ব্যথা যদি হয় কমনলি যেগুলো বললাম, 1 নাম্বার আমরা মেঝেতে বসবো না, 2 নাম্বার সিঁড়িতে ওঠা নামার পরিমাণ কমাবো বা ওঠার সময় রেলিং ধরে উঠবো, ইন্ডিয়ান স্টাইল টয়লেটটা অ্যাভয়েড করব, আমরা ওয়েস্টার্ন কমোডটা ইউজ করার চেষ্টা করব এবং হাতলওয়ালা চেয়ার যেখানে হাতের উপর প্রেশার দিয়ে উঠলে হাঁটুর উপরে লোডটা অনেকটা কম পড়বে। তাছাড়া আমরা একটু স্কোয়াটিং জাতীয় জিনিস যেটা হাঁটুর ক্ষয়টা বেশি হয় সেক্ষেত্রে আমরা সেগুলো একটু কম করার চেষ্টা করব। এছাড়াও যদি কারো ওয়েটটা অনেক বেশি থাকে, ওজনটা বেশি থাকে, সেক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। তাছাড়া আমাদেরকে নিয়মিতভাবে কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিংয়ের এক্সারসাইজ মানে করতে হবে এবং রুটিনলি মোটামুটি 20 to 30 repetition করে দিনে দুবার করে করতে হবে। প্রথমে আমরা যদি এক্সারসাইজগুলো নর্মাল করি, তারপরে প্রোগ্রেসিভ রেজিস্টেড এক্সারসাইজ বা মানে রাবার ব্যান্ড অথবা ওয়েট কাপ এগুলো দিয়ে আমরা এক্সারসাইজ করে মাসেল পাওয়ারটাকে আরও বাড়াতে পারি। যখন দেখলাম 1 কিলো, আমি এক্সাম্পল নিয়ে হিসাব দেখলাম 1 কিলো ওজন নিয়ে আমরা করছি, মাসেল পাওয়ারটা সেইভাবেই মানে স্ট্রেংথেনিং হয়েছে, তখন আমরা যদি আরও সম্ভব হয় এই ওজনটাকে গ্র্যাজুয়ালি আমরা একটু বাড়াতে পারি, তাতে মাসেল পাওয়ারটা অনেকটা বাড়বে। দ্বিতীয়ত, হাঁটু যখন লোডিংয়ের একটা ব্যাপার থাকে, এই লোডিংটাকে কমানোর জন্যে আমরা অনেক সময় লাঠি বা এই ধরনের জিনিস দিতে পারি, অ্যাম্বুলেটরি এইড হিসাবে আমরা ব্যবহার করি, যাতে হাঁটুর উপরে লোডটা কম পড়বে। একটি এক্সাম্পল আমার দেওয়ার মনে হয় দরকার, যদি কারো বাঁ সাইডে ব্যথা থাকে তাহলে যে সাইডে ব্যথা হাঁটুর তার উল্টো দিকে লাঠিটা ধরাটা মানে বিজ্ঞানসম্মত। অনেকে মানে এর উল্টোটা করেন, কিন্তু যে সাইডে ব্যথা তার উল্টো দিকে ধরাটা প্রয়োজন। সিঁড়িতে ওঠা নামার ক্ষেত্রে আমি একটি কথাই বলবো, জেনারেলি আমরা একটা কমন জিনিস মনে রাখতে বলি, স্বর্গে ভালো নরকে খারাপ। মানে ইংরেজিতে এটাকে এইভাবে বলা হয়, good to heaven bad to hell. মানে যখন আপনি সিঁড়িতে উপরের দিকে উঠবেন তখন সবসময় আপনার ভালো পাটা আগে যাবে, আর যখন নামবেন মানে আপনি নরকে যাচ্ছেন বা হেলে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার খারাপ পাটা আগে যাবে। এইভাবে এক পা এক পা করে যদি আপনি ওঠেন তাহলে আপনার হাঁটুর উপরে লোডিংটা অনেকটা কম পড়বে, এইটাতে আপনার অনেকটা উঠতে সুবিধা হবে। আপনারা দেখবেন যখন আপনারা ব্যথা নিয়ে হাঁটবেন তখন এই নর্মাল পদ্ধতিটা আপনারা একটা মানে অ্যাডাপ্ট করে নিতে পারেন, বা এইভাবে অনেকেই এইভাবে হাঁটেন, তার অভিজ্ঞতাই তাকে এইভাবে হাঁটতে হেল্প করে। এছাড়াও যদি দেখেন যে মানে ব্যথা তখনও কমছে না, তাহলে কিছু পেন কন্ট্রোলিং মডালিটি, যার মধ্যে আল্ট্রাসাউন্ড বা টেন্স এই ধরনের জিনিসগুলো আমরা দিয়ে ট্রিটমেন্ট করতে পারি, যেটা আমাদের ব্যথা কমাতে হাঁটুর ক্ষেত্রে অনেকটা সাহায্য করে। কিন্তু মানে ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টের থেকে এক্সারসাইজটা সবচেয়ে বেশি দরকার, যেটা আপনি ঘরে বসে অত্যন্ত মানে সহজেই আপনি এই জিনিসগুলো করতে পারবেন। তাতে সিম্পল কতগুলো জিনিসের প্রয়োজন হয়, আর আপনার একটু মানে প্রতিদিন সকাল বিকেল যদি 20 থেকে 30 মিনিট আপনি সময় বার করতে পারেন, তাহলে আপনার হাঁটুটাকে সুস্থ রাখতে পারবেন। এছাড়াও হাঁটুর যদি দেখা যায় যে অনেকটাই বেশি সমস্যা হচ্ছে, তখন হাঁটুর প্রোটেকশনের জন্য আমরা অনেক সময় অর্থোসিস ব্যবহার করি। মানে অর্থোসিস বলতে আমরা বোঝাই এক্সটার্নাল সাপোর্ট, যেমন knee cap, open patella hinge knee cap বা এই ধরনের জিনিস, লং নি ব্রেস বা শর্ট নি ব্রেস, যেটা আমাদের অনেক ক্ষেত্রে হাঁটুর প্রোটেকশন দেয়। তবে নি ক্যাপ বা open patella hinge knee cap এই যেগুলো আছে সেগুলো আমাদের অনেকটা হেল্প করতে পারে, বা পড়তে খুলতে সেগুলো কিছু অসুবিধা কিছু সুবিধা সবই আছে। এর মধ্যে যেটা আপনার পক্ষে মানে স্যুট করে বা আপনার যেটার পক্ষে যায় স্বাস্থ্যের জন্য বা আপনার জন্য, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এত কিছু করার পরেও সবসময় যে আপনি মানে সুস্থ থাকবেন 100% সেটা নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, কোনো অভিজ্ঞ অর্থোপেডিক সার্জনের সঙ্গে কথা বলতে পারেন, যারা এই ধরনের কেস দেখে অনেকটা অভ্যস্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুটো জয়েন্টের মধ্যে গ্যাপ যেটা সেটা এতটাই কমে গেছে, তখন কিন্তু নর্মাল কনজারভেটিভ ট্রিটমেন্ট বা ফিজিওথেরাপি বা মেডিকেশন সেগুলোতে সবসময় সাহায্য করে না। তখন অনেক সময় আমাদের রিপ্লেসমেন্ট বা হাঁটুর প্রতিস্থাপনের প্রয়োজন পড়ে। এই প্রতিস্থাপন করার পর জেনারেলি আমরা অনেকটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেতে পারি। কিন্তু সেক্ষেত্রে মানে অপারেশন এর পরে একটা প্রোটোকল বেসড ট্রিটমেন্টটা খুবই প্রয়োজন। আপনারা দেখবেন অনেক সময় অপারেশনের পরে ডক্টরবাবু অনেক ফিজিওথেরাপিস্টের নাম বা এগুলো রেকমেন্ড করেন। তার কিছু ভালো দিক অবশ্যই আছে, যেমন সেক্ষেত্রে আপনার ডক্টর যেভাবে চাইছেন যে কেসটা বা অপারেশন করতে গিয়ে যেভাবে উনি করেছেন সেই অনুযায়ী তার প্রোটোকল অনুযায়ী সেটাকে মানে ব্যবস্থা করা যেতে পারে। বা দেখা যায় যে ওই ক্ষেত্রে যদি কোনো রকম কোনো কমপ্লিকেশন হয় বা দেখা যায়, তখন ফিজিওথেরাপিস্ট ডক্টরের সঙ্গে যোগাযোগ রেখে তাকে ইনফর্ম করতে পারেন সময় মতো। সেই অনুযায়ী ব্যবস্থা নিলে দেখা যেতে পারে যে তার হয়তো যে প্রবলেমটা আছে সেটা অনেকটা সলভ হয়। সেটা একটা দিক। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে যে কতটা ভাঁজ হচ্ছে বা মাসেল পাওয়ারটা কত, ব্যথার পরিমাণ কি আছে, সেটা টাইম টু টাইম ডক্টরকে ইনফর্ম করলে ডক্টর সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারেন, যাতে পোস্ট অপারেটিভ ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশনটা অনেক স্মুথ হয় এবং পেশেন্টের যে টাইমের মধ্যে ইমপ্রুভমেন্টটা হওয়ার কথা সেটাকে মানে সেইভাবে ত্বরান্বিত করা যায়। কিন্তু সেটা ছাড়াও যদি কোনো কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট যারা আপনার এই ধরনের নি রিপ্লেসমেন্টের পরে ট্রিটমেন্ট করে অভ্যস্ত, তারা যদি ডক্টরের সঙ্গে যোগাযোগ রাখার মতো কন্ডিশনে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু মানে আপনার লোকাল বা স্থানীয় স্তরে আপনি ফিজিওথেরাপিস্ট কাউকে ব্যবস্থা করতে পারেন যারা কোয়ালিফাইড এবং এই সম্বন্ধে তার জ্ঞান আছে। সেক্ষেত্রে আপনাকে মানে লোকালি জায়গায় যোগাযোগ করতে হবে। যেমন ধরুন আমার হসপিটালে যদি আজকে অপারেশন হয় এবং তিনি তার বাড়ি যদি বর্ধমান বা বীরভূম বা মেদিনীপুরে কোনো প্রত্যন্ত এরিয়া হয়, সেক্ষেত্রেও তো এখান থেকে ফিজিওথেরাপিস্ট গিয়ে সম্ভব হয় না করা। সেই সমস্ত ক্ষেত্রে ওখানে লোকালি যারা আছেন তারা যদি মানে ডক্টরের সঙ্গে যোগাযোগ রাখেন এবং টাইম টু টাইম ইমপ্রুভমেন্টের কি হচ্ছে বা কোথায় ঘাটতি হচ্ছে সেটা ওনাকে ইনপুট দেন, বা আমরা যে ফিজিওথেরাপিস্ট যারা আছি তাদের সঙ্গে যদি যোগাযোগ করেন, তাহলেও আমরা মানে উপযুক্ত গাইডলাইন দিতে পারি, যাতে পেশেন্টের কোনো ক্ষতি হবে না, পেশেন্টের ইমপ্রুভমেন্টটা আমাদের এখানে যেমন করলে যেমন হবে সেটাও আপনারা সেইভাবে করতে পারেন। এক্ষেত্রে অপারেশনের পরের ফিজিওথেরাপিতে অনেকগুলো জায়গা আছে, যেমন রিপ্লেসমেন্টের পরে আমরা অনেক সময় যেদিন অপারেশন হয় তার পর দিনে দাঁড় করিয়ে দেওয়া, হাঁটানো, কমো ট্রেনিং, এগুলো সব আমরা করে দিই। হসপিটালের এক্সারসাইজগুলো সব শুরু হয় এবং তারপরে কমো ট্রেনিং, স্টেয়ার ক্লাইম্বিং বা সিঁড়িতে ওঠা, এগুলো সব কিছু কন্টিনিউ করা যদি পসিবল হয় সেগুলো করে দিয়ে তারপরে ওনাদেরকে ছাড়া হয় স্টেবল কন্ডিশনে। এক্সারসাইজ কি কি করবেন তার একটা গাইডলাইন তাদেরকে দেয়া হয়, সেই মতো যদি করেন তাহলে মানে অনেকটা সুবিধা হয়। অপারেশনের পরে অনেকে ভাবেন যে আজকে অপারেশন হয়েছে, মানে দুদিন তিন দিন 4 দিন একটু গ্যাপ নিয়ে নিই, তারপরে একটু ধীরে সুস্থে 5 দিন 7 দিন পরে আমি এক্সারসাইজটা শুরু করব। সেই ধরনের ক্ষেত্রগুলো কিন্তু অনেক ক্ষেত্রে অসুবিধাজনক একটা পরিস্থিতিতে পড়তে হয়, কারণ এই যে 4-5 দিন এক্সারসাইজ করা হলো না, তাতে মাসেল পাওয়ার যেটা সেটা অনেকটা ডিটোরিয়েট করে।
নাম্বার 2 হচ্ছে হাঁটুর যে বেন্ডিংটা বা ভাঁজটা সেটা অনেকটা কম হয়। এইবার আমি 7 দিন পরে যখন আমরা শুরু করতে যাব তখন দেখা যাবে যে হাঁটুটা অনেক স্টিফ হয়ে গেছে, তার মাসেল পাওয়ারটা কম। এখন শুরু করলে আবার আপনার অনেকটা পেছন থেকে শুরু করতে হবে। সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী যখন থেকে উনি বলছেন মেডিকেলি ফিট বা সম্ভব হচ্ছে, সেই সময় থেকে ফিজিওথেরাপিটি শুরু করা উচিত, যাতে আমরা মোটামুটি 1.5 মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট পেতে পারি। এখানে নি রিপ্লেসমেন্টের পরে কত ডিগ্রি ভাঁজ হবে সেটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। জেনারেলি মানে 0 to 130 degree ভাঁজ মানে আইডিয়াল, তার থেকে বেশিও হয়, অনেক ক্ষেত্রে কমও হয়। অপারেশনের আগে যদি কারো হাঁটু অনেকটা স্টিফ থাকে সেক্ষেত্রে অনেক বেশি ভাঁজ আমরা এক্সপেক্ট করলেও হবে না, কারণ যতটা আছে মাসেলটা টাইট থাকে, সেক্ষেত্রে একটু একটু সময় নিয়ে ওটাকে মুভমেন্টটা করতে হবে এবং মানে ধীরে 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 ওটা চলে আসে। কিন্তু পোস্ট অপারেটিভলি 2 সপ্তাহে আমরা জেনারেলি একটা প্রোটোকলের মধ্যে 90 ডিগ্রি ভাঁজটা রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে অপারেশনের পরপর মাঝে মাঝে আপনাকে পা ঝুলিয়ে বসাটা একটু প্র্যাকটিস করতে হবে, যদি না আপনার পা অত্যাধিক ফুলে যায়। এবার আপনাকে তারপরে বসে বসে একটু এক্সারসাইজ করা, হাঁটাচলা করা, নিয়মিতভাবে কমোডে যাওয়া, আর যে প্রোটোকল অনুযায়ী দিনে দুবার করে যেমন বললাম যতগুলো এক্সারসাইজ সেগুলো ডক্টর আপনাকে বলে দিচ্ছেন বা ফিজিওথেরাপিস্ট আপনাকে গাইডলাইন দিয়ে দিচ্ছেন, সেগুলো দিনে দুবার মিনিমাম করতে হবে। যদি পারেন তিনবার করলে কোনো অসুবিধা নেই। এবং সঙ্গে সঙ্গে দিনে 3 থেকে 4 বার আইস প্যাক দিতে হবে 15 to 20 minutes, তাতে আপনার ব্যথা এবং ফোলা অনেকটা কম হবে। এবং তার সঙ্গে এক্সারসাইজ। আমরা জেনারেলি দেখা যায় যে অপারেশনের পর 7 দিনের মধ্যেই অনেকটা উনি মোবিলিটি অনেকটা ফেরত পান, হাঁটাচলা নিজের মতো করে করতে পারেন কিছু এক্সেপশন ছাড়া। এবং তারপরে 15 থেকে 20 দিন বা মানে 3 সপ্তাহের মধ্যে অনেকে লাঠি নিয়ে হাঁটার মতো হন, অনেকে তার আগেও লাঠি নিয়ে হাঁটতে পারেন। 1 মাসের মধ্যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যারা লাঠি ছেড়ে সম্পূর্ণ ঘরের মধ্যে নিজে নিজে হাঁটতে পারেন। আর 1.5 মাসে মর্নিং ওয়াকিং করতে পারেন লাঠি সহ বা লাঠি ছাড়া। তবে একটা লাঠি রাখলে জেনারেলি সুবিধাই হয়। এর পরবর্তী ক্ষেত্রে ওয়েট দিয়ে মানে মাসেল পাওয়ার বাড়ানো এবং রেজিস্টেড এক্সারসাইজ যেটা বললাম, সঙ্গে knee range of motion exercise বা হাঁটু ভাঁজ করার exercise, gait training, stair climbing এর ট্রেনিং, এইগুলো সব করার পরে মোটামুটি 1.5 মাস পর থেকে আপনি বাইরে বেরিয়ে যাওয়ার মতো সক্ষমতা ফিরে পাবেন। অনেকে তার আগেও হয়। আবার যদি প্রথম দিকে এক্সারসাইজটা অনেক কম থাকে বা অপারেশনের আগের আপনার ফিটনেসটা অনেক কম থাকে, হাঁটাচলা অনেক কম থাকে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বেশি সময় লেগে যেতে পারে।
এখন মানে আপনার যেভাবেই হোক, যদি আপনার হাঁটুর সমস্যা হয়, আমার মতে আপনার প্রথমত কোনো ডক্টরকে দেখানো বা অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট কাউকে দেখানো উচিত, যারা হাঁটু বা এই ধরনের জিনিস নিয়ে মানে রোগ নিয়ে কাজকর্ম করেন। পরবর্তীতে ডক্টর বা ফিজিওথেরাপিস্টের অ্যাডভাইস অনুযায়ী আপনাকে এক্সারসাইজ, ওষুধপত্র এবং যে যে জিনিসগুলো বলা হচ্ছে ডুজ অ্যান্ড ডোন্টস, সেগুলো আপনাকে করতে হবে। যদি দেখা যায় কনজারভেটিভ ট্রিটমেন্টে আপনি ম্যানেজ করে পাচ্ছেন না, আপনার অনেকটা কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে এবার মানে যেতে হবে অপারেটিভ প্রসিডিওরে। অপারেশনের পরে ঠিকঠাকভাবে ফিজিওথেরাপি করলে আপনি 1.5 থেকে 3 মাসের মধ্যে অনেকটা সুস্থ হয়ে নর্মাল লাইফস্টাইলের ফেরত যেতে পারেন। আপনার বয়স অনুযায়ী যতটা আপনি করতে পারেন সেই অনুযায়ী আপনি একটা সক্ষমতা ফিরে পাবেন। মোটামুটি 15 থেকে 20 বছর বা তারও বেশি আপনি অনেক ভালোভাবেই আপনার মানে জীবন কাটাতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার হাঁটুর পরিচর্যা করুন এবং হাঁটুর নিয়মিত ব্যায়াম করুন, যাতে আপনার হাঁটুটি সুস্থ এবং সবল থাকে। ধন্যবাদ।